ওদিকে কেমন?
দাও দাও।
শেষ। তো পেয়ারাটা এখন সুন্দর করে কেটে নিব। এই তো পেয়ারাটা কেটে নিচ্ছি। চপিং বোর্ডটা খুঁজে পাচ্ছি না, that's why বডিতেই কাটতেছি। চাবি রেখে দাও। এই তো এইভাবে স্লাইস করে কেটে নিচ্ছি। আমি কিন্তু অনেক ফাস্ট কাটতে পারি। এগুলো পেয়ারা মা খাবো, খাই একটু।
আমাকে একটু দিবা।
তো এই তো এভাবে পেয়ারাগুলো কেটে ফিরে আসতেছি। এই তো কিন্তু সুন্দরভাবে কেটে নিয়েছি। এখন এটাকে মাখাবো। এই তো এখন ধনে পাতা দিয়ে দিলাম। এই তো আচার দিয়ে দিচ্ছি। এটা কিসের আচার? আমের, এটা মেবি আমের। তো আমি তেঁতুলের আচার নিয়ে আসি। এখন দেবো বড়ইয়ের আচার। বাড়িতে নাগামরিচের আচার ছিল, তো ওটা নিয়ে আসা মনে নাই, আরেকবার গেলে নিয়ে আসবো। আম্মু খেতে পারে না, কেউ খায় না, কারণ এত বেশি জাল। তো এই তো দুইটা আচার দিয়ে দিলাম, এখন তেঁতুলের আচার দিয়ে আসি। এই তো এখন জিভে পানি আসার মতো তেঁতুলের আচার দেবো। দেখেন কি আমি কিন্তু আচার অনেক সুন্দর বানাই। এই তো অনেকখানি দিচ্ছি, আমারই তো জিভে পানি আসছে, আপনাদের আনতে। এই যে দেখেন লোভনীয় আচার। এই তো লবণ দিয়ে দিচ্ছি, যদিও লবণ তেমন লাগবে না, কারণ আচারে লবণ আছে। এখন ভালোভাবে হাতে দেখেন, আমার ঝাল দিলাম না বেশি আর, কারণ আচারে যথেষ্ট ঝাল আছে, বাচ্চারা খাবে, নাহলে পেট জ্বলবে।
চটকে চটকে মেখে নিচ্ছি। তো এই পর্যায়ে কার কার মুখে পানি আসছে আপুরা ভাইয়ারা অনেস্টলি কিন্তু বলবেন। এই তো দেখেন, না আবার আমার মাখা চলতেছে না, আমি হাতে এইভাবে মেখে নিই। আচারটা আসলে এইভাবে চটকে চটকে মাখতে হয়, যে যাই বলুক। তো দেখেন এখন আমরা খাবো। দেখেন
দাও। দাও।
সেই স্বাদ। আমার হাত দেখেন,
দাও।
বিসমিল্লাহ বলো।
বিসমিল্লাহ।
কেমন? ওদিকে কেমন? অনেক মজা।
অনেক অনেক অনেক
কেমন নমি, কেমন? এদিকে কেমন মজা? এখন আমরা খেয়ে নিব। আপনারাও কিন্তু এভাবে মজা করে পেয়ারা মেখে খেতে পারেন।
আমাকে
তো যাই হোক, ভিডিওটি ভালো লাগলে একটা শেয়ার দিয়ে দিবেন।
আমরাঙ্গা।
ভালো থাকবেন সবাই। বাচ্চারা মানতেছে না, কি হবে, আমারও মুখে মানতেছে না, মানে মুখে পানি চলে আসতেছে। তো আবার দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।